রংপুরের মাটিতে আমি আসিফ হুজুরের মাহফিল হচ্ছে, আবার একই দিনে আজকে মাহফিল হচ্ছে আমাদের সকলের কলিজার টুকরা মিজানুর রহমান আজহারী হুজুরের। আমরা কোনো দাঙ্গা চাই না, মারামারি চাই না, বিদ্বেষ চাই না, সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করতে চাই না। আমাদের কথা একটা, আমাদের সঙ্গে ভালো থাকবা, ভালো আমরা থাকবো, আমাদের সঙ্গে খেলবা, আমরাও তোমাদের সঙ্গে খেলবো। তবে মাথায় রেখো, এই খেলা কোনো সাধারণ খেলা নয়, এটার নাম হচ্ছে গজওয়ায়ে হিন্দ। আল্লাহর হাবিব বলেছেন হিন্দুস্তানের সঙ্গে মুসলমানদের একটা যুদ্ধ হবে, এটার নাম হবে গজওয়ায়ে হিন্দ। এই গজওয়ায়ে হিন্দে যেই যুবকরা, যেই মুসলমানরা মাথায় কাফনের কাপড় বেঁধে জীবন দেওয়ার জন্য, শহীদ হওয়ার জন্য নামবে, তারা সবাই আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। ঠিক কিনা বলে? অতএব আমি আমার শেষ কথা স্পষ্ট ভাষায় বলতে চাই, আজহারী সাহেব দেশে ফিরে এসেছেন। যারা আজহারী সাহেবকে দেশ থেকে তাড়িয়েছিলেন তারা কিন্তু এই দেশে এখন আর টিকে নাই। আজহারী সাহেব বলেছিলেন কারো মন্তব্য আমার গন্তব্য ঠেকাইতে পারবে না। আর আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুর বলেছিলেন, তোমরা থাকো সব গাছের আগায়, আমরা থাকি গাছের গোড়ায়। বাড়াবাড়ি বেশি কইরো না, জুলুমবাজি কইরো না, আলেমদেরকে ধরে জেলখানায় দিও না। আঠারো কোটি মানুষ গাছের গোড়ায় একটা ঝাঁকুনি দিবে, মামুর বাড়ি দিল্লি গিয়ে তোমরা পড়বা, দিল্লি গিয়ে পড়েছে। অতএব যারা এখন আবার নতুন করে প্ল্যান করছেন স্বৈরাচারকে বসাবার জন্য, এই রংপুরের জমিন থেকে আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, যদি আগামীতে আমার মাতৃভূমির প্রধানমন্ত্রীর চেয়ার কোনো স্বৈরাচার দখল করতে চায়, কোনো বেঈমান নাস্তিক আমার দেশে ক্ষমতা নিতে চায়, স্পষ্ট ভাষায় বলছি, আগামীতে জীবন দেওয়ার জন্য এই রংপুরের জমিন থেকে একটা শহীদ আবু সাঈদ নয়, হাজার হাজার শহীদ আবু সাঈদ মাথায় কাপড়ের কাপড় বেঁধে শহীদ হওয়ার জন্য রাস্তায় নামবে, বুকের তাজা রক্ত দিবে। কার কার প্রশ্ন হাত তুলে আল্লাহকে দেখায় দাও। আল্লাহ তাআলা এই স্লোগানকে কবুল করো, সকলে পড় আমিন। আপনারা সবাই কি মরে গেছেন না বেঁচে আছেন? সবাই একটা কাশি দেন। আমার এই মাহফিলে যারা এসেছেন, বউ আছে কার কার একটু হাত তুলেন তো, বউ আছে কার কার? আচ্ছা, বউ আছে, হাত নামান। এবার যাদের বউ নাই, সিঙ্গেল পার্টি কারা একটু হাত তোলো।
আহারে আব্বারা বোঝে না রে, আব্বারা বোঝে না। যুবক ভাইরা, আমি যা দেখতে পাচ্ছি আশি ভাগেরও বেশি সিঙ্গেলরা আজকের মাহফিলে এসেছে। তোমাদের কষ্ট কেউ না বুঝলেও কিন্তু আসিফ হুজুর বোঝে। যুবক ভাইরা, আমি আমার আব্বা জানদেরকে বলতে চাই, আব্বা জান, নিজের পায়ে দাঁড়া এই স্লোগান অনেক হয়ে গিয়েছে। আমি স্পষ্ট ভাষায় আগেও বলেছি, আজও বলছি, আমার যুবকদের শীত দূর হবে কম্বল দিয়ে নয়, ল্যাপ দিয়ে নয়, একমাত্র চরিত্রবান বউ দিয়ে আমার যুবকদের শীত দূর হবে। রংপুরের ভাইরা, আল্লাহ প্রত্যেকটা আব্বাদেরকে বোঝার তৌফিক দান করুক, প্রণামেন। তবে আব্বাজানরা মাঝে মাঝে বুঝলেও মেয়েরা কিন্তু বুঝতে চায় না। অনেক মেয়ে বিয়ের সময় টাকা ছাড়া বিয়ে বসতে চায় না। যুবক ভাইরা, খুব খেয়াল করবো, অনেক মেয়ে আছে টাকার প্রতি এত লোভ তাদের, টাকা পাইলে টাকলার সঙ্গে বিয়ের পিঁড়িতে বসে যায়। আল্লাহ এই সমস্ত মেয়েদেরকে হেদায়েত দান করুক, সবাই প্রণামেন। আমার যুবক ভাইদের কষ্টকে আল্লাহ এই শীতকালে দূর করে দিক, পড়েন সবাই আমিন। প্রথম তাকবীর দিবেন আজকে আমার প্রিয় বিবাহিত ভাইয়েরা, দ্বিতীয় তাকবীর দিবেন আমার প্রিয় সিঙ্গেল ভাইয়েরা। আমি দেখতে চাই কার গায়ের জোর কত বেশি। বিবাহিত ভাইয়েরা একটা কাশি দেন, তাকবীর দেন বিবাহিত ভাইয়েরা, লিল্লাহি তাকবীর। মাইকম্যান ভাই, সাউন্ডটা কেমন ঝ্যান ঝ্যান আর চিকুন হয়ে গেছে। আমি আবারও বলছি, সাউন্ডটা ক্লিয়ার রেখে মোটা করেন, মোটা বেসটা মোটা করেন। সিঙ্গেল ভাইয়েরা, তোমরা এবার একটা কাশি দাও। নাম্বারটা আপনারাই দিবেন, মিডিয়ার ভাইয়েরা রেকর্ড করছে। I don't know anything about it, it's just totally your decision. দেখা যাক আজকে কি সিদ্ধান্ত আসে, যুবকরা পাস না বিবাহিতরা পাস, আমরা দেখতে চাই। সিঙ্গেল ভাইয়েরা এবার তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। বিবাহিত ভাইরা, I am so sorry, আপনারা আমাকে মাফ করে দিবেন। আজকে আমার প্রিয় সিঙ্গেল ভাইয়েরা আশি নাম্বার বেশি পেয়ে পাশ করেছে, ঠিক কিনা বলেন? এবার সবাই মিলে আমরা একটা তাকবীর দিব এমন জোরে যে তাকবীরের ঠেলায় আমি আসিফ হুজুর স্টেজ ভেঙে নিচে পড়ে যাব। সবাই মিলে একটা কাশি দেন, বাঘের মতো স্লোগান দিবেন, প্রমাণ করবেন যে আপনারা সবাই সিংহ সিংহ পুরুষ, বিড়ালের বাচ্চা আপনারা কেউ নন। সবাই একটা কাশি দেন, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কথাটা আসলে ভুল হয়েছে। হ্যাঁ, আমার প্রিয় ভাইরা বুঝে গেছে, they got the right answer. এখানে আসলে ঘরে ঘরে না, এখানে হবে সংসদে জালো। Let's try again together. আমরা আবার চেষ্টা করে দেখি পারা যায় কিনা। হাত তোলে, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, রংপুরবাসী যেখানে, আল্লাহ তাআলা যেন কবুল করে নেয়। আমরা সকলেই দিল থেকে পড়ছি আমিন। আলোচনা খুব বেশি লম্বা রাত পর্যন্ত হবে না। আমি এখানে অংশগ্রহণ করেছি, বিশাল লম্বা শর্ত সমূহ দিয়ে আমি এখানে এসেছি। আমার কথা হচ্ছে, ওয়াজ লম্বা হওয়া জরুরি নয়, ওয়াজ বোঝাও জরুরি, পাশাপাশি ফজরের নামাজটা জামাতে পড়া আরো বেশি জরুরি। আপনি লম্বা সময় ওয়াজ শুনে গিয়ে ফজরের নামাজটা পড়বেন না, ওয়াল্লাহি এই ওয়াজ দিয়ে এক পয়সা দাম আল্লাহর কাছে পাওয়া যাবে না, ঠিক কিনা বলে? আর একটা কথা রংপুরকে নিয়ে না বলে পারছি না। আমি আসলে বাংলাদেশের প্রত্যেকটা জেলা, বিভাগ, সব জায়গায় আমি গেছি। এটা কোনো অহংকার না, জাস্ট বোঝাবার স্বার্থে বলছি। বিশ্বাস করেন, বিশ্বাস করেন আমার কথা, মিডিয়া আমার সামনে। রংপুরের মানুষের যে ভালোবাসা, বিশ্বাস করেন এই ভালোবাসার তুলনা কোথাও পাওয়া যাবে না যুবক ভাই। এবং আমি খুব খেয়াল করেছি, মাঝে মাঝে এমনও হয়েছে যে রংপুরে বা আপনাদের এদিকেই রাত বারোটার পরে উঠেছি, একটার সময় উঠেছি, পরিবেশ পরিস্থিতির জন্য এত দেরি হয়েছে, আড়াইটা পর্যন্ত ওয়াজ, দুইটা পর্যন্ত ওয়াজ, বাধ্যতামূলক দেরি করতে হয়েছে। আমি অবাক হয়ে গেলাম, রাত বাজে আড়াইটা, কেউ উঠে না। আমি বললাম দোয়া করব, লোক বলছে না। আমি বললাম এটা কই আসলাম? পরে ভাবলাম যে রংপুরের মানুষ কলিজার থেকে কোরআনকে ভালোবাসে। রংপুরে আসলে কলিজা ঠান্ডা হয়ে যায়। আমার রংপুরের ভাইদের জন্য আমি দোয়া করে দেই, প্রত্যেকটা ভাইকে আল্লাহ তাআলা ইসলামের সৈনিক ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো কবুল করে নেই। সকলে পড়া আমিন। আমি তাফসিরে যাচ্ছি। আমি সবার কাছে একটা আবদার পায়ে হাত রেখে করতে চাই বিনয়ের সাথে, with being very humble to you. আমি খুব বিনয়ের সঙ্গে বলছি, সেলফি নিয়ে মারামারি করবেন না, মোবাইল বের করবেন না। আমি যখন কথা বলছি, তাফসির করছি, আমাকে দেখা জরুরি নয়, আমি কি বলছি that is most important. তো আমি চাই এই মাহফিলটা আজকেই নয়, বরং এইটা কালকে ফেসবুকে, ইউটিউবে আপলোড যাবে। আজকের রংপুরের মাহফিল পুরো বাংলাদেশে একটা ঐতিহাসিক মাহফিল হয়ে থেকে যাবে, ঠিক কিনা বলেন? এই পরিবেশটা আমি সবার থেকে চাই। সবাই একটা তাকবীর দেন শেষবার, লিল্লাহি তাকবীর।
আজকে আমরা কোরআন থেকে তাফসীর করব যেই পাড়ার থেকে আমার রংপুরের বদরগঞ্জের ভাইয়ারা, পাড়া নাম্বার হচ্ছে চার।
আজকে আমরা কোরআন থেকে তাফসীর করব যেই পাড়ার থেকে আমার রংপুরের বদরগঞ্জের ভাইয়ারা, পাড়া নাম্বার হচ্ছে চার।
বলেন সবাই, পাড়া নাম্বার কত?
বলেন সবাই, পাড়া নাম্বার কত?
আমি শুনি নাই ভাই, আওয়াজ লাগবে বাঘের মতো।
আমি শুনি নাই ভাই, আওয়াজ লাগবে বাঘের মতো।
পাড়া নাম্বার কত?
পাড়া নাম্বার কত?
হুম, এটাই রংপুরের সাউন্ড।
এটাই রংপুরের সাউন্ড।
সূরাটার নাম হচ্ছে সূরাতু আলে ইমরান।
সূরাটার নাম হচ্ছে সূরাতু আলে ইমরান।
বলেন সবাই, সূরাটার নাম কি?
বলেন সবাই, সূরাটার নাম কি?
আলে ইমরান।
আলে ইমরান।
যে আয়াত থেকে আমি তাফসীর পেশ করতে চাই, এই আয়াতটা হচ্ছে একশো দুই নাম্বার আয়াত।
যে আয়াত থেকে আমি তাফসীর পেশ করতে চাই, এই আয়াতটা হচ্ছে একশো দুই নাম্বার আয়াত।
বলেন সবাই, একশো কয় নাম্বার আয়াত?
বলেন সবাই, একশো কয় নাম্বার আয়াত?
দুই নাম্বার আয়াত।
দুই নাম্বার আয়াত।
এই আয়াতে আল্লাহ তাআলা মুসলমানদের জন্য দুইটা মেসেজ দিয়েছেন, মোট দুইটা মেসেজ।
এই আয়াতে আল্লাহ তাআলা মুসলমানদের জন্য দুইটা মেসেজ দিয়েছেন, মোট দুইটা মেসেজ।
এই পেছনে আওয়াজ হবে না, পেছনে আওয়াজ হবে না, এই ভাই, এই ভাই, পেছনে আওয়াজ হবে না, একদম না।
এই পেছনে আওয়াজ হবে না, পেছনে আওয়াজ হবে না, এই ভাই, এই ভাই, পেছনে আওয়াজ হবে না, একদম না।
মজা না, মজার জায়গায় মজা, আদবের জায়গায় আদব।
মজা না, মজার জায়গায় মজা, আদবের জায়গায় আদব।
সবসময় মজা করলে ব্যক্তিত্ব নষ্ট হয়ে যায়।
সবসময় মজা করলে ব্যক্তিত্ব নষ্ট হয়ে যায়।
আমার কথা তাফসীর এখন শুরু হচ্ছে, no fun, be serious, take it seriously please, মনোযোগ দেন।
আমার কথা তাফসীর এখন শুরু হচ্ছে, no fun, be serious, take it seriously please, মনোযোগ দেন।
একশো কয় নাম্বার আয়াত?
একশো কয় নাম্বার আয়াত?
ভুলে গেছেন দেখছি।
ভুলে গেছেন দেখছি।
একশো কয় নাম্বার আয়াত?
একশো কয় নাম্বার আয়াত?
কয়টা মেসেজ আল্লাহ এখানে দিয়েছেন?
কয়টা মেসেজ আল্লাহ এখানে দিয়েছেন?
দুইটা। আগে বলে দেই ভূমিকার কথা।
দুইটা। আগে বলে দেই ভূমিকার কথা।
যে কোনো আয়াতের তাফসীর পেশ করতে চারটা বিষয়, that is very important to talk about.
যে কোনো আয়াতের তাফসীর পেশ করতে চারটা বিষয়, that is very important to talk about.
চারটা বিষয়ে কথা না বললে কোনো আয়াতের তাফসীর কখনো পরিপূর্ণরূপে সম্পূর্ণ হয় না।
চারটা বিষয়ে কথা না বললে কোনো আয়াতের তাফসীর কখনো পরিপূর্ণরূপে সম্পূর্ণ হয় না।
ফার্স্ট অফ অল যে বিষয়টাকে উল্লেখ করতে হয় সেটা হচ্ছে right pronunciation, right recitation, সঠিক তেলাওয়াত।
ফার্স্ট অফ অল যে বিষয়টাকে উল্লেখ করতে হয় সেটা হচ্ছে right pronunciation, right recitation, সঠিক তেলাওয়াত।
নাম্বার টু হচ্ছে রাইট ট্রান্সলেশন, সঠিক তর্জমা।
নাম্বার টু হচ্ছে রাইট ট্রান্সলেশন, সঠিক তর্জমা।